28শে মার্চ 2025, তেলেঙ্গানা। ঘড়ির কাঁটায় তখন রাত 3টে বাজে। চারিদিক নিস্তব্ধ। এমন সময় কপালে ঘাম আর চোখে মুখে চিন্তার ছাপ নিয়ে হন্তদন্ত করে ছুটে আসে এক মাঝবয়সী লোক। লোকটি এসেই প্রতিবেশীদের বাড়ির দরজায় দরজায় ধাক্কা মেরে মেরে সবাইকে ডাকতে শুরু করে। একটা সর্বনাশ হয়ে গেছে। লোকটির স্ত্রী হঠাৎই খুব অসুস্থ হয়ে পড়েছে, তাই সবার কাছে সাহায্য চাইতে এসছে লোকটি। কিছুক্ষণের মধ্যেই একে একে সমস্ত প্রতিবেশীরা গিয়ে হাজির হয় লোকটির বাড়ির সামনে এবং দেখে লোকটির স্ত্রী পেটের যন্ত্রণায় মেঝেতে পড়ে গড়াগড়ি খাচ্ছে। তাড়াতাড়ি করে গাড়ি ডেকে লোকটির স্ত্রীকে হাসপাতালে পাঠায় পাড়ার লোক। যাওয়ার আগে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে গাড়িতে ওঠার সময় লোকটির স্ত্রী শুধু এটুকু বলে যায়, বাচ্চাদেরকে ডাকো, ওরা সাড়া দিচ্ছে না। লোকটি সাথে সাথে ছুটে যায় পাশের ঘরে, যেখানে নিথর হয়ে শুয়ে আছে তিনটে বাচ্চা। লোকটির অনেক ডাকাডাকি করা সত্ত্বেও কেউ সাড়া দিচ্ছে না। প্রতিবেশীরা নিঃশ্বাস চেক করে দেখলো তিনজনেই মৃত। ডাকা হলো পুলিশ। পুলিশ কনফার্মেশনের জন্য তিনটে বাচ্চাকে নিয়ে গেল হাসপাতালে, সঙ্গে লোকটিকেও। এবং ফাইনালি হাসপাতাল থেকে তিনটে বাচ্চাকেই অফিসিয়াল ভাবে মৃত ঘোষণা করলো ডাক্তার। কিন্তু মৃত্যুর কারণ হিসেবে ডাক্তার রিপোর্টে যেটা লেখে সেটা ওখানে উপস্থিত কেউই আশা করেনি। রিপোর্টে লেখা মৃত্যুর কারণ স্ট্র্যাঙ্গুলেশন বা শ্বাসরোধ, পাতি বাংলায় গলা টিপে হত্যা। নমস্কার, আমি অপূর্ব। আর আমাদের আজকের কেস এমন একটা কেস যেটা শুধু একটা সাধারণ মার্ডার কেস নয়, এটা আমাদের এই নোংরা সমাজের অত্যন্ত কালো একটা দিক যেটা আমরা হয়তো কল্পনাও করতে পারি না কিংবা কল্পনা করতে চাই না। এই ঘটনাটা এতটাই শকিং এবং দুঃখজনক, বিশ্বাস করুন ভিডিওটা শেষ হতে না হতে আপনিও এটাই ভাববেন ভিডিওটা না দেখলে বোধহয় ভালো হতো। না, এখানে অন্যান্য ভিডিওর মতো কোনো মাথা কাটা কিংবা গলা কাটা বা খুব নৃশংসভাবে খুনের কথা নেই, কিন্তু যা আছে সেটা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের case, Sangareddy triple murder case. তেলেঙ্গানার সাঙ্গারেড্ডি জেলার একটা ছোট্ট এরিয়া আমিনপুর, আর সেখানেই একটা কলোনিতে বাস করে 48 বছর বয়সী চিন্নাইয়া ও তার পরিবার। চিন্নাইয়া স্ত্রী রজিতা সহ তার দুই ছেলে এবং এক মেয়েকে নিয়ে সুখে সংসার। বড় ছেলের বয়স 12, তারপর এক মেয়ে, তার বয়স 10 এবং সব থেকে ছোট ছেলের বয়স 8। চিন্নাইয়া পেশায় একজন ওয়াটার ট্যাঙ্ক ড্রাইভার আর রজিতা একটা প্রাইভেট স্কুলে পড়ায়। গত 27শে মার্চ রাত 9টার দিকে চিন্নাইয়ার কাছে একটা ফোন আসে। ফোনটা এসেছিল সে যেখানে কাজ করে সেই ওয়াটার ট্যাঙ্ক সার্ভিস থেকে। চিন্নাইয়াকে একটা আর্জেন্ট কাজ দেওয়া হয়। তাকে বলা হয় এক্ষুনি সাঙ্গারেড্ডি থেকে হায়দ্রাবাদের চান্দানগরে একটা ওয়াটার ট্যাঙ্ক নিয়ে যেতে হবে। যদিও এটা তার কাছে নতুন কিছু নয়, প্রায় দিনই এরকম আর্জেন্ট কাজ চিন্নাইয়ার কাছে আসে। তাই ফোনটা পাওয়া মাত্রই রাত 10টার দিকে চিন্নাইয়া বেরিয়ে যায় হায়দ্রাবাদের জন্য। যাওয়ার সময় রাতের খাবারও নিয়ে যায় বাড়ি থেকেই। এরপর রাত প্রায় 3টের দিকে কাজ সেরে বাড়ি ফিরে আসে চিন্নাইয়া। বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ডাকাডাকি করে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পায় না।
শেষে প্রায় 15 মিনিট ডাকাডাকির পর কোনো মতে এসে দরজা খুলে দেয় তার স্ত্রী রজিতা। রজিতা অনেকক্ষণ ধরেই পেটের যন্ত্রণায় ভুগছে, তাই দরজাটা খুলেই সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে সে। চিন্নাইয়া রজিতাকে কিছু জিজ্ঞেস করার আগেই রজিতা বলে ওঠে রাতে পেরুবান্নাম খাওয়ার পরেই তার পেটের এই অবস্থা। এখানে বলে রাখি, পেরুবান্নাম হচ্ছে একটা সাউথ ইন্ডিয়ান খাবার, অনেকটা কার্ড রাইসের মতো। তো রজিতা বলে ওই দইটা হয়তো নষ্ট হয়ে গেছিল, তাই সেখান থেকেই ফুড পয়জনিং হয়েছে। এরপর চিন্নাইয়া এক মুহূর্ত সময় নষ্ট না করে ছুটে যায় প্রতিবেশীদের কাছে এবং স্ত্রীকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। এরপর কি কি হয়েছে সেটা ভিডিও শুরুতেই বলেছি। পাশের ঘর থেকে 3 সন্তানের মৃতদেহ উদ্ধার করার পর তাদেরকে নিয়ে হাসপাতালে যায় চিন্নাইয়া এবং পুলিশ, এবং হাসপাতালে ডাক্তার ওই তিনজনকেই মৃত ঘোষণা করে। চিন্নাইয়ার তখন অবস্থা এমনিতেই নাজেহাল, একদিকে সন্তান হারানোর শোক, অন্যদিকে মৃত্যুর সাথে লড়াই করছে স্ত্রী। যেন কয়েক ঘন্টার মধ্যেই বদলে গেল চিন্নাইয়ার গোটা জীবন। একটা হাসি খুশি পরিবার এক রাতে উজাড় হয়ে গেল। শুধু চিন্নাইয়ারই কিছু হলো না, অথচ রাতের খাবারটা কিন্তু সেও বাড়ি থেকেই নিয়ে গেছিল। আর ঠিক এখান থেকেই পুলিশের সন্দেহ হয় চিন্নাইয়াকে। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য চিন্নাইয়াকে নিয়ে যায় পুলিশ স্টেশনে। পুলিশ প্রথমেই চিন্নাইয়াকে যেটা জিজ্ঞেস করে, সে ওই খাবারটা খেয়েছিল কিনা। উত্তরে চিন্নাইয়া জানায় তার কাজের চাপে খাবার খাওয়ার সময় পায়নি। তারপর পুলিশ একটু কড়াভাবে চিন্নাইয়াকে জিজ্ঞেস করে, সাঙ্গারেড্ডি থেকে চন্দানগর যাওয়া আসায় খুব বেশি হলে 3 ঘন্টা সময় লাগে, তাহলে তার সেদিন 5 ঘন্টা লাগলো কেন? চিন্নাইয়া জানায় সেদিন রাস্তায় প্রচুর পরিমাণে ট্রাফিক ছিল, আর জল নিয়ে যাওয়ার পরেই সে বেরিয়ে আসতে পারে না। বেশ কিছু প্রসিডিওর আছে যেগুলো কমপ্লিট করে তারপর তাকে ফিরতে হয়, আর এই কারণেই এতটা দেরি হয়েছে তার। পুলিশ প্রথমে চিন্নাইয়ার কথা বিশ্বাস করতে চাইছিল না, কিন্তু তারপর ওয়াটার ট্যাঙ্ক কোম্পানির সাথে যোগাযোগ করে এবং সেদিন রাতের সমস্ত সিসিটিভি ফুটেজ দেখে তারা বুঝতে পারে যে চিন্নাইয়া মিথ্যে বলছে না। কিন্তু তাও আরো একবার ক্রস চেক করে নেওয়ার জন্য চিন্নাইয়ার প্রতিবেশীদেরকেও জিজ্ঞাসাবাদ করে পুলিশ। চিন্নাইয়ার ব্যাপারে কারোরই কোনো নেগেটিভ মন্তব্য ছিল না, সমস্ত তথ্য প্রমাণ চিন্নাইয়ার কথার সাথে মিলে যাচ্ছে, সুতরাং চিন্নাইয়া এ কাজ করেনি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে, করেছে কে? এর মধ্যেই হাসপাতালে ভর্তি রজিতা অনেকটা সুস্থ হয়ে উঠেছে। সুস্থ হয়েই রজিতা বাচ্চাদের ব্যাপারে জানতে চায়। এরকম অবস্থায় একজন মাকে তার 3 সন্তানের মৃত্যু সংবাদ শোনানোর মতো সাহস কারোরই ছিল না। তাই চিন্নাইয়া আগে তাকে বাড়ি নিয়ে যেতে চাইছিল, কিন্তু ডাক্তাররা তার ব্লাড, ইউরিন এবং টক্সি রিপোর্ট না আসা পর্যন্ত তাকে ডিসচার্জ করতে পারবে না বলে জানিয়েছে। একদিকে পুলিশ তখনও কোনো কুলকিনারা করতে পারছে না এই কেসটাকে নিয়ে ঠিক কোন দিকে এগোবে। এমন সময় পুলিশের হাতে এসে পৌঁছায় রজিতার টক্সি রিপোর্ট। আর এই টক্সি রিপোর্ট অনুযায়ী জানতে পারে সেদিন খাবারে এমন কিছুই ছিল না যার থেকে ফুড পয়জনিং হতে পারে। ইভেন রজিতার ব্লাড এবং ইউরিন রিপোর্টেও কোনো প্রকার টক্সিন পাওয়া যায়নি। আর এখান থেকেই পুলিশের সন্দেহের লিস্টে যোগ হয় আরেকটা নতুন নাম, রজিতা। কিন্তু একজন মা কেন তার সন্তানদের গলা টিপে খুন করতে যাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে এই কেসে উঠে আসে এমন কিছু বিষয় যা দেখে সেদিন গোটা দেশ কেঁপে উঠেছিল। পুলিশের সন্দেহ ঠিক কিনা সেটা যাচাই করার জন্য পুলিশ প্রথমে রজিতার ফোন নাম্বারটাকে স্ক্রুটিনি করা শুরু করে এবং সেখানে দেখতে পায় গত 6 মাস ধরে একটা নাম্বারের সাথে রজিতার বারবার কথা হয়েছে। শুধু ফোনেই কথা নয়, SMS, video call সব দিক থেকেই এই নাম্বারটার সাথে রজিতার নাম্বারটা ভীষণভাবে কানেক্টেড। আর এই বিষয়টাই একটু অস্বাভাবিক লাগে পুলিশের। খোঁজ নিয়ে জানতে পারে ওই নাম্বারটা তেলেঙ্গানার নালগন্ডা জেলার একজন প্রাইভেট ফার্ম এমপ্লয়ি শিবা কুমারের। রজিতা আর শিবার চ্যাট এবং কল হিস্ট্রি দেখার পর পুলিশের আর কিছুই বুঝতে বাকি রইল না শিবা আর রজিতার মধ্যে ঠিক কি চলছিল। Extra marital affair. আগে হ্যাঁ, বাড়িতে 10-12 বছর বয়সে 3টে বাচ্চা থাকা সত্ত্বেও একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল রজিতা। এই বিষয়ে জানার পর পুলিশ 3রা এপ্রিল ছুটে যায় চিন্নাইয়ার বাড়িতে। ততদিনে রজিতা হাসপাতাল থেকে ডিসচার্জ হয়ে বাড়ি ফিরে এসছে। সেখানে গিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করে রজিতাকে, কিন্তু রজিতা প্রথমে কিছুই স্বীকার করেনি। তারপর পুলিশ যখন চাপ দিয়ে জিজ্ঞাসা করে তখন নিজের মুখেই স্বীকার করে সবটা। রজিতার বয়ান অনুযায়ী এই সমস্ত কিছু শুরু হয়েছিল আজ থেকে 12 বছর আগে, অর্থাৎ 2013 সালে। তখন রজিতার বয়স মাত্র 18 বছর এবং মাত্র 18 বছর বয়সী রজিতাকে তার বাড়ির লোক বিয়ে দিয়ে দিয়েছিল তার থেকে 20 বছর বড় চিন্নাইয়ার সাথে। রজিতার এই বিয়েতে কোনোদিনই মত ছিল না, কিন্তু পরিবার এবং আত্মীয় স্বজনের চাপে বিয়েটা সেদিন করতে হয়েছিল তাকে। বিয়ের কয়েক বছরের মধ্যেই তারা 3 সন্তানের মা বাবা হয়। তাদের বড় ছেলে 12 বছর বয়সী সাই কৃষ্ণা, তারপর 10 বছর বয়সী মেয়ে মধুপ্রিয়া এবং সব থেকে ছোট ছেলে গৌতম। চিন্নাইয়া রজিতার সাথে খুশি থাকলেও রজিতা কখনোই চিন্নাইয়াকে নিজের স্বামী হিসেবে মেনে নিতে পারেনি। রজিতা বারবার তার বন্ধু এবং কলিগদের বরের সাথে তুলনা করত চিন্নাইয়াকে। অন্যদিকে চিন্নাইয়া ছিল একজন সাধারণ ওয়াটার ট্যাঙ্ক ড্রাইভার, তার উপর বয়সে 20 বছরের বড়। তাই রজিতার মতে চিন্নাইয়া তার স্ট্যান্ডার্ডের সাথেই ম্যাচ করে না। তাই চিন্নাইয়া যতই চেষ্টা করুক না কেন সে কোনোদিনই রজিতাকে খুশি করতে পারেনি, না মানসিকভাবে না শারীরিকভাবে। তাই রজিতা সবসময়ই এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে চাইতো, আর এই সুযোগটাই রজিতা পেয়েছিল এই ঘটনার ঠিক 6 মাস আগে। গত বছর মানে 2024-এর সেপ্টেম্বর মাসে রজিতার পুরনো স্কুল গোদাকোন্ডাইতে একটা রিউনিয়ন পার্টিতে গিয়েছিল রজিতা। অনেক বছর পর পুরনো বন্ধুদের সাথে দেখা করে কথা বলে বেশ খুশি হয়েছিল সে, এবং এই খুশি দ্বিগুণ হওয়ার আরো একটা কারণ ছিল। সেখানেই তার আবার পরিচয় হয়েছিল তার ক্লাস 10-এর এক পুরনো প্রেমিক শিবা কুমারের সাথে। সেখান থেকে নম্বর এক্সচেঞ্জ করা থেকে শুরু হয় তাদের কথা বলা এবং ধীরে ধীরে শুরু হয় প্রেম।
যদিও প্রেম থেকে যৌনতার পরিমাণই বেশি ছিল ওদের সম্পর্কে, কারণ পুলিশি জিজ্ঞাসাবাদে রজিতা জানায় সে শিবার সাথে মেলামেশা করে যে স্যাটিসফ্যাকশন পেয়েছে সেটা সে কোনোদিনই তার স্বামী চিন্নাইয়ার থেকে পায়নি। তো আশা করি বুঝতেই পারছেন কতটা প্রেম আর কতটা হাওয়াস। যাই হোক, তো এইভাবে চলতে চলতে একসময় রজিতা শিবার প্রেমে পাগল হয়ে যায়, কিন্তু শিবা সাফ জানিয়ে দেয় সে রজিতাকে একসেপ্ট করলেও তার তিন ছেলে মেয়েকে কখনোই একসেপ্ট করতে পারবে না। তাই শিবাকে যদি বিয়ে করতে হয় তাহলে রজিতাকে তার স্বামীর সাথে সাথে সন্তানদেরকেও ছেড়ে আসতে হবে। আমি জানি না এই অবস্থায় অন্য কোনো মা কি ডিসিশন নিত, কিন্তু রজিতা শিবার জন্য এতটাই পাগল যে সে নিজের সন্তানদেরকেও ছাড়তে রাজি হয়ে যায় এবং তখনই সে ঠিক করে চিন্নাইয়া আর বাচ্চাদেরকে নিজের জীবন থেকে সরিয়ে শিবার সাথে এক নতুন জীবন শুরু করার। তারপরেই আসে সেই অভিশপ্ত রাত, 27শে মার্চ। সে আগে থেকে ঠিক করে নিয়েছিল এই দিনই তার পরিকল্পনাকে বাস্তবে রূপ দেবে সে। শুধু তাই নয়, সেদিনই সন্ধ্যাবেলা গোটা ব্যাপারটা শিবাকেও জানিয়েছিল সে। শিবা তখন উত্তরে তাকে বলেছিল, তুমি যেটা ভালো মনে করো করে ফেলো। তারপর রাত 9টার দিকে যখন চিন্নাইয়া হায়দ্রাবাদের উদ্দেশ্যে বেরিয়ে যায় তখনই কাণ্ডটা ঘটায় রজিতা। রজিতা প্রথমে বাচ্চাদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। তারপর যখন বাচ্চারা গভীর ঘুমে আচ্ছন্ন, নিজের হাতে গলা টিপে খুন করে নিজের সন্তানদের। প্রথমে তার বড় ছেলে সাই কৃষ্ণা, তারপর 10 বছরের মেয়ে মধুপ্রিয়া এবং সবশেষে 8 বছরের গৌতম। আমরা সবাই জানি শুধু মানুষ নয়, যে কোনো জীবজন্তুর জন্য সব থেকে নিরাপদ আশ্রয় হচ্ছে মায়ের কোল। পৃথিবীর কোনো সন্তানই হয়তো কোনোদিন কল্পনাও করতে পারে না যে তার মা কোনোদিন তাকে এইভাবে মারতে পারে। যাই হোক, তারপর রজিতা তাদেরকে এমনভাবে শুইয়ে দেয় যেন দূর থেকে দেখে মনে হয় তারা ঘুমাচ্ছে, এবং সবকিছু হয়ে যাওয়ার পর এসব থেকে বাঁচার জন্য এই ফুড পয়জনিং এর গোটা নাটকটা শুরু করে রজিতা। আমি জানি আপনারা কি ভাবছেন, এত কিছু না করে সিম্পলি ডিভোর্স দিয়ে দিলেই তো হতো। পুলিশও রজিতাকে ঠিক এই প্রশ্নটাই জিজ্ঞেস করেছিল, কিন্তু তার উত্তরে রজিতা কি বলেছিল জানেন? রজিতা বলেছিল ডিভোর্স নিতে গেলে অনেক সময় লাগতো, আর আমাদের দেশের আইন ব্যবস্থার যা অবস্থা তাতে হয়তো কয়েকটা বছর লেগে যেত। আমার পক্ষে ততদিন শিবাকে ছাড়া থাকা সম্ভব নয়। আপনি জাস্ট ভাবুন, একজন মা হয়ে শুধুমাত্র হাওয়াসের জন্য নিজের বাচ্চাদেরকে খুন করতে পারে কেউ। শুধু তাই নয়, বিনা দোষে এই তিনটে প্রাণকে নৃশংসভাবে খুন করার পরেও বিন্দুমাত্র আফসোসও ছিল না রজিতার। যাই হোক, যেহেতু শিবা পুরো ব্যাপারটাই জানতো, কিন্তু জানার পরেও সে রজিতাকে আটকানোর চেষ্টা করেনি, তাই তাকেও এই অপরাধে সমান ভাগিদার হিসেবে মানছে পুলিশ, এবং বর্তমানে দুজনেই পুলিশ হেফাজতেই আছে। আগামী কিছুদিন পর হয়তো এই কেসটা কোর্টে উঠবে। আমি জানি না কোর্ট ওদেরকে কি সাজা দেবে এবং সেটা কতদিন পরে দেবে, তবে ওরা যে অপরাধটা করেছে মৃত্যুদণ্ড সেটার জন্য খুবই সামান্য সাজা। যাই হোক, আপনার কি মনে হয় এই ব্যাপারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও শেষে কি বলতে হয় বা কি বলা উচিত আমার সত্যি জানা নেই, কারণ এই বিষয়টার ব্যাপারে যখন আমি জানতে পেরেছিলাম আমার এটাই মনে হয়েছিল যে এই পৃথিবীতে সব থেকে অসভ্য সৃষ্টি যদি কিছু থেকে থাকে সেটা মানুষ। হ্যাঁ, মানুষ থাকে সভ্য সমাজে ঠিকই, কিন্তু এখানকার নিয়ম কানুন জঙ্গলের থেকেও খারাপ। জঙ্গলে অন্তত কোনো পশু পাখি তাদের নিজের সন্তানদের খুন করতে পারে না। যাই হোক, আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওটা এবং এই ঘটনাটা নিয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।